এখন সময় ঘড়িতে রাত্রি 12টা 30। আজ আমার ক্যামেরা এখান থেকেই অন করলাম। কি শুনতে অবাক লাগছে তো? হ্যাঁ, এটাই বাস্তব। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর রাত্রি 12টা 30-এ নেমে পড়লাম আমি এবং আমার পরিবারের সবাই সাথে পুকুরে মাছ ধরতে। আমাদের পক্ষে তো সম্ভব নয় একা, তাই যারা মাছ ধরতে এক্সপার্ট তাদেরও নিয়ে এসেছি। আর ওই হচ্ছে আমার ছেলে, মাছ দেখাচ্ছে, ও সঙ্গে গিয়েছিল আমাদের সাথে। পরিবারের সবাই আছে, বর ছেলে, তাই আমি আর যেতে ভয় করিনি। তো আমার পরিবার যেখানে আমিও তো সেখানে থাকবো। আর যেহেতু আমার এটা lifestyle ব্লগ, তাই আমি আমার পরিবারের সাথে দৈনন্দিন জীবনে যা যা কাজ বা যেটুকু সেটুকু সবটুকু শেয়ার করার চেষ্টা করি। অনেকক্ষণ বক বক করলাম, কিন্তু আমার পরিচয় তো দিলাম না। তো চলো আমার পরিচয় দিই। আসাম থেকে আমি সীমা, সীমা দেব ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও আছি মোটামুটি ভালো। আমাদের কিছু টাকার প্রয়োজন ছিল, তাই পুকুরের মাছ ধরতে নেমে পড়লাম। যদিও মাছগুলো তো বড় হয়নি, কিন্তু খুব প্রয়োজন, তাই নেমে পড়লাম। এই আর কি, ছেলের পড়াশোনার কিছু খরচ দেওয়ার জন্যে। সাথে ছেলেকেও নিয়েছি, যাহাতে ছেলে বুঝুক জানুক যে টাকা উপার্জন করতে কত পরিশ্রম কষ্ট করতে হয়। শুধু ওকে পড়াশোনা মায়া মমতা দিলে তো চলবে না, যেহেতু ও এখন একটু বড় হয়েছে, তাই সব কিছুর সাথে ওকে একটু একটু করে সব কিছু শেখানোর চেষ্টা রাখি। সারা জীবন তো ওর পাশে কাছে আমরা থাকবো না, তাই ও সব কিছু শিখে বুঝে উঠবার চেষ্টা রাখি। রাত্রিতে মাছ ধরা হচ্ছে বলে ক্যামেরায় সব কিছু বোঝা বা দেখানো যাচ্ছে না। ঘোর অন্ধকার রাত্রি, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যে চোখে ঘুম নেই, দিনের অক্লান্ত পরিশ্রম। যদিও ওরা জলে নেমে মাছ ধরছে, কিন্তু আমি উপর থেকে ওদেরকে লাইট দেখাচ্ছি। এদিকে আবার ভয়ও লাগছে অনেক কিছুর, ঘোর অন্ধকার জায়গা ছিল।
তবু আমিও কিন্তু অফ ক্যামেরাতে অনেক মাছ ধরেছি। জায়গাতে ট্রাইপড রাখার কোনো ব্যবস্থা ছিল না, মোবাইল ধরারও কেউ ছিল না, তাই অফ করে আমিও অনেক মাছ ধরেছি। মাছ খাওয়ার চেয়ে মাছ ধরতে অনেকটাই ভালো লাগে, আনন্দ লাগে, তাই না? আমার মতো কে কে মাছ ধরতে ভালোবাসে বন্ধুরা আমাকে কমেন্টে জানিও। বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও, তবে লাইক দিতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর যদি এই ভিডিওটি অনেক ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আর মাছগুলো তো আরও যদি কতদিন থাকতো তাহলে অনেকটা বড় হতো। টাকার প্রয়োজনে খুব তাড়াতাড়ি বিক্রি করতে হচ্ছে। ওই তো আমার বরমশাই। রাত্রি 12:30 থেকে শুরু করে প্রায় 3টে বেজে গেছে, কারণ সকাল হওয়ার আগে কিন্তু মাছগুলো ধরে দিতে হবে, সকাল হলে চলবে না। রাত্রি থাকতে কিন্তু নিয়ে যাবে আড়তে। আড়তের মাছ বিক্রি শুরু হয় রাত্রি 3টে থেকে সকাল 5:30 বা 6টা অবধি। সেজন্যই বোঝো রাত্রিতে যদি মাছ না ধরে। আর ওই যে দেখো, যখন গোটা পুকুরটা মাছ ধরছিল তখন কিন্তু আমার ক্যামেরায় ধরছিল না। জানি না দাদাদের এত এক্সপার্ট, এত অন্ধকারে ওরা মাছ ধরতে পারে। আমি যখন একদম কাছে এসেছিল মাছ নিয়ে তখন একটু ক্যামেরা করে নিয়ে এলাম। বারবার একই জায়গায় মাছ এনে ফেলছে, তাই মনে হচ্ছে যেন একই মাছ বারবার দেখাচ্ছি, কিন্তু না। এখানে ফেলে মাছগুলো সব পরিষ্কার করে ধুয়ে তারপর যার যার সাইজ মতো ওই বক্সে প্যাকিং করে নেবে। আর ওই যে ওদের মাছ ধরা প্রায় শেষ হয়ে গেছে, হয়তো আবার নামতে পারে ওরা। আর ওই যে বক্স দেখা যাচ্ছে, সব বক্সে কিন্তু মাছ প্যাকিং হয়েছে। আর ওই মাছগুলো ওদের খেতে দেওয়া হয়েছে দাদাদের। সবগুলো এক এক করে বক্সে প্যাকিং হয়ে গেছে। এখন এক একটি বক্সে এক একটি জাতের মাছ ছিল। আর ওই বক্সের ভেতরে কিন্তু আড় মাছগুলো জায়গা হবে না, তাই আড় মাছগুলো একটু বড় ছিল বলে ওই ঝুড়িতে রাখা হয়ে গেছে। ওই যে হয়তো এখানে ক্যামেরায় খুব একটা বড় দেখাচ্ছে না, কিন্তু এক একটা আড় মাছের ওজন হয়েছে 4 থেকে 5 কেজি বা কোনোটা 6 কেজিও হয়েছে। তারপর দাদাদের চা খেতে দেওয়া হলো। এরপর ওই যে যে গাড়িতে মাছ নিয়ে যাওয়া হবে সেই গাড়িও এসে গেছে। আর এখন প্যাকিং করে রাখা মাছের বক্সগুলো এক এক করে সব গাড়িতে তুলে নেওয়া হচ্ছে। তো যে দাদারা মাছ মেরেছে সেই দাদারা এই যে এক এক করে বক্সগুলো গাড়ি তুলে দিচ্ছে।
এই যে আমার বড়মশাইও বেরিয়ে পড়লেন, উনি এই যে গাড়িতে উঠে বসলেন। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, একটা লাইক দিয়ে। ভালো লাগে তাহলে পাশে থেকে যেও। এইবার তো আমার বর মাছগুলো নিয়ে আড়তে চলে যাচ্ছে দাদাদেরকে নিয়ে। তাহলে আমি এবার তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই লাস্টে দিনের বেলা আমাদের পুকুরে একটু দেখাবো। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।